কৃষ্ণ বড় দয়াময় করিবার জিহ্বা যায়, সপ্রসাদ দিলা ভাই, সেই অন্নামৃত পাও, রাধা কৃষ্ণের গুণগাও, প্রেমে ডাকছি চৈতন্য নিতাই। জয় দামোদরজি ভগবান কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তো দেখো ভক্তবৃন্দ এখন বাজে সে নয়টা সাড়ে নয়টা, কয়টা বাজে? নয়টা, ওই তো সাড়ে নয়টার মধ্যে ধরো, নয়টা বিশ। হ্যাঁ, তো এখন আমাদের মন্দিরে বাল্যভোগ হচ্ছে। তো বাল্যভোগে আমাদের দেখো ভগবানকে আমরা কি কি খাইছিলাম। এখানে দেখো অন্ন বানিয়েছে, আর এখানে হচ্ছে কি একটা হিরম্বা, হিরম্বা এই আসামের প্রধান হচ্ছে হিরম্বা। এই হিরম্বাটা কী দিয়ে তৈরি করেছে? এই আলু, আলু, টমেটো আর কাঁচা লঙ্কা, ধনে পাতা, এইটা দিয়ে বয়েল করেছে প্রেশার কুকারে। এটা একটু জল জল আছে, একটু জল জল আছে, তো কাঁচা লঙ্কার ফ্লেভার এর মধ্যে, তো এটা খেতে খুব টেস্ট। এটা মণিপুরীদের, আসামের মণিপুরীদের এটা প্রিয় খাদ্য হিরম্বা। তো এটা আছে, হিরম্বাটা আছে তৈরি করেছে আলু, মানে প্রেশার কুকারে আলু দিয়েছে, তারপরে জল দিয়েছে, তারপরে ধনে পাতা দিয়েছে, আর কাঁচা লঙ্কা দিয়েছে, টমেটো দিয়েছে। তো জলটা এমনভাবে দিয়েছে যাতে বেশিও না আবার কমও না, অর্থাৎ জলটা ফেলে দেয়নি। ওই জলের মধ্যে তখন যখন ছিটি মেরেছে, কয়টা সিটি মেরেছেন মাতাজি? কয়টা সিটি? পাঁচটা, কমসে কম পাঁচটা সিটি মারার পরে তারপরে ওই জল, জলটা ওই সমেত ওই আতা দিয়ে ওটাকে ঘেটে দেওয়া আছে হিরম্বা। এটা খেতে খুব টেস্ট। তারপরে আরেকটা আইটেম বানিয়েছে লাউ, লাউ ভাজা করেছে, লাউ, লাউয়ের চচ্চড়ি, হুম, লাউয়ের চচ্চড়ি করেছে। আর একটা আছে চাল কুমড়ো আর বড়ি দিয়ে, এটা একটা কী বলে একে, শুক্তো, শুক্তো, চাল কুমড়ো আর বড়ি দিয়ে শুক্তো করেছে। আর একটা বানিয়েছে আমাদের কুমড়োর, কুমড়োর পকোড়া বানিয়েছে। আর এখানে আছে পানি লাউ, পানি লাউ আর মুগ ডাল দিয়ে। দেখো এখানে পানি লাউ, পানি লাউয়ের মধ্যে যদি একটু মুগ ডাল দেওয়া যায়, আপনি প্রেশার কুকারে সিটি করুন আর এমনি বা সিটি করুন, তাহলে ওটা টেস্ট হয়। তা আমাদের ভগবানের জন্য, বাল্যভোগের জন্য কী কী আইটেম করেছে, এই যে হিরম্বা করেছে, তারপরে লাউয়ের চচ্চড়ি করেছে, লাউয়ের যে ছিলকা, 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 এটা একটা ভালো, আপনারা যে লাউয়ের ছিলকা ফেলে দেন, তো এখন দেখেন ছিলকা, এখানে ছিলকা দিয়ে খুব খুব সুন্দর একটা চচ্চড়ি করেছে। হুম, তারপরে চাল কুমড়ো আর বড়ি দিয়ে শুক্তো বানিয়েছে। আর হচ্ছে পানি লাউ, পানি লাউ আর মুগ ডাল দিয়ে একটা রসা বানিয়েছে। আর তারপরে একটা ডাল, মুগ ডালের, মুগ ডাল করেছে। তো এইটা হচ্ছে আজকে আমাদের বাল্যভোগে আমরা এই পাচ্ছি। তো পরবর্তীতে আমাদের রাজভোগে আমরা কী কী প্রসাদ পাই সেটা দেখাবো। সকালবেলা যে ক্ষীর প্রসাদ পেলাম আমরা মঙ্গল আরতির, সেটা দেখালাম। হ্যাঁ, তো আমাদের সারাদিনে আটবার ভগবানকে ভোগ লাগে, আটবার। কয়বার ভোগ লাগে?
অষ্টকালীন পূজা, সেই জন্য আমাদের ইস্কনে পঞ্চরাত্রিক বিধানের অষ্টকালীন পূজা হয়, আটবার ভোগ লাগে, আটবার আরতি হয়। তো আমাদের সকালে একবার মঙ্গলারতিতে ক্ষীর ভোগ লেগেছে, তোমাদের দেখালাম। তারপরে অর্চনের সময় ফল ভোগ লেগেছে, হ্যাঁ। তারপরে এখন এই বাল্যভোগে এই যে অন্ন ভোগ লেগেছে, হ্যাঁ। তারপরে আবার রাজভোগে দুপুরবেলা ভোগ লাগবে, আবার চারটের সময় ভোগ লাগবে, তারপরে আবার সন্ধ্যে ছটার সময় ভোগ লাগবে, আবার সাড়ে সাতটার সময় ভোগ লাগবে, তো আবার রাত্রে শয়নের সময় আবার মিষ্টি ভোগ লাগবে। তো এতগুলো ভোগ লাগে। তো আপনাদের সেই প্রসাদ আপনাদের সকলকে দেখাবো, আপনারা দেখবেন। হরে কৃষ্ণ, জয় হোক। এখন খাই। হরে কৃষ্ণ, জয় হোক। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, এখন বাজে সাড়ে এগারোটা। আমি রাজভোগ লাগানোর জন্য মন্দিরে যাচ্ছি। এখন ভগবান জগন্নাথ, বলদেব, সুভদ্রা এবং রাধা দামোদরের জন্য প্লেট সাজাবো, ভোগের প্লেট। তো ভোগের প্লেটে এখন আমি অন্য ভোগে প্লেটে আমি এখন দিচ্ছি। ভোগের দেওয়ার পরে এখন সমস্ত প্লেটে এখন তুলসী পাতা দেওয়া হবে। আমার প্লেট সাজানো হয়ে গেছে। এখন আমি সমস্ত ভোগের প্লেটে তুলসী দিচ্ছি, দিয়ে এখন মন্দিরে নিয়ে যাব। মন্দির বন্ধ করে ভগবানের জন্য ভোগ লাগাবো। তো আমাকে ভোগ লাগানো হয়ে এখন ভোগ উঠে গেছে, আমি ভোগ বের করে ফেলেছি। হ্যাঁ, এখন ভোগ হয়ে এখন ভোগ বের করেছি। আমাদের এখন আজকে যে আইটেম, ভালো ভালো আইটেম, সিম্পল সাধারণ আইটেম করা হয়েছে। কেন গরমের মধ্যে ভগবানের জন্য সাধারণ রান্না করা হয়েছে।
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের সকল জয় হোক।
এখন যাব।
আমি তো সকালবেলা দেখালাম যে আমাদের সকালবেলা মঙ্গল আরতিতে কী ভোগ লাগে আর বাল্যভোগে কী প্রসাদ আমরা পেয়েছিলাম। এখন রাজভোগ, এখন বাজে হচ্ছে দুটোর সময়। তো আমাদের সাড়ে বারোটার সময় যে অফারিং হয়েছিল সেই প্রসাদ এখন রাজভোগের প্রসাদ আমরা ভক্তরা পাচ্ছি। দেখো আজকে আমার রাজভোগে আমি কী কী আমাকে প্রসাদ দিয়েছে। এখানে করলার সবজি, করলাটা গোল গোল করে কেটে এটা ভাজা করা হয়েছে, হ্যাঁ। আর একটা শাক রয়েছে, একটা আলু ভর্তা করেছে, হ্যাঁ। তারপরে তারপরে ভেন্ডি, ভেন্ডির সবজি রয়েছে, ভেন্ডি চচ্চড়ি, আর ঝিঙা ঝিঙার ঝিঙা ঝিঙা আর পোস্ত দিয়ে করেছে এটা। তারপরে একটা মটরের ডাল রয়েছে, মটর না, এটা চানার ডাল রয়েছে। তারপরে শাক রয়েছে, তারপরে লাউয়ের লাউ আর বড়ি দিয়ে একটা সবজি রয়েছে, এখানে পনির রয়েছে, এখানে পটল ভাজা রয়েছে, হ্যাঁ। তারপরে একটা শাক রয়েছে, আর এখানে রয়েছে কিসের এটা, কি এটা, এটা আনারসের চাটনি, আনারসের চাটনি, রাইস আর রুটি। এই আমাদের দুপুরবেলা আমরা স্বল্প পরিমাণে এখন দুপুরবেলা পাই, সকালবেলা অল্প করে পাই, আর দুপুরবেলাও পাই, আবার রাত্রেবেলা অল্প, যখন সন্ধেবেলার যে ভোগটা হয় সেটা পাই। তো আপনারা দেখছেন যে এখন আমরা পাচ্ছি এখানের আইটেমটা সিম্পল সাধারণ আইটেম। আমাদের এখন যেখানে ভগবানের যে ভোগ রান্না হয় একবারে সাধারণ আইটেম, এর মধ্যে কোনো ক্যাটাগরি নাই, কোনো সিম্পল আইটেম, কোনো ই নাই। কিন্তু এই পনিরটা আজকে করেছে, পনিরটায় কাজু পনির করেছে।
এই কাজু পনির করা হয়েছে এটা, তাছাড়া সব সিম্পল আইটেম করা হয়েছে। তো এইভাবে আমাদের মন্দিরের ভক্তদের এই প্রসাদ পাই আমরা, কারণ এখন গরম পড়েছে, ভগবানকে সাধারণ সাধারণভাবে সিম্পলভাবে রান্না করে দেওয়া হয়। আপনারাও চেষ্টা করবেন যে যারা রান্না করবেন বাড়িতে সিম্পলভাবে সাধারণভাবে রান্না করে ভগবানকে ভোগ লাগাবেন। হরে কৃষ্ণ, জয় হোক। তো আমাদের চারটের সময় আবার ফল ভোগ লাগবে ভগবানকে, তো আমরা দেখাবো ফল ভোগে কী কী ফল ভোগ ভগবানের লাগে। তারপরে সন্ধেবেলা সন্ধে প্রসাদ রয়েছে। হরে কৃষ্ণ, জয় হোক।
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, যে আহার নিদ্রা ভয় মৈথুন এই আমাদের জীবনের উদ্দেশ্য নয়। আহার নিদ্রা ভগবানের যারা ভজন করে, যারা ভগবানের নাম কীর্তন করে, যারা ভগবানের সেবা করে, তাদের জন্য ভগবান অবশ্যই তাদের জন্য আহারের কোনো চিন্তা করতে হয় না, তাদের জন্য ভগবান সমস্ত কিছু ব্যবস্থা করেন। তাই আমাদের জীবনের উদ্দেশ্য শুধু আহার নয়, শুধু আহারের জন্য আমরা দিন রাত পরিশ্রম করি, পয়সা রোজগার করি দুই বেলা দুই মুঠো খাবারের জন্য, তো এটা আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য নয়। আমাদের প্রকৃত জীবনের উদ্দেশ্য ভগবানের সেবা করা। ভগবানের সেবা করে যে আনন্দ, সেই চিন্ময় আনন্দ, সেই আনন্দ এই সংসারের যে নিজ স্বার্থ সকাম কর্মের যে আনন্দ, তার থেকে অনেক অনেক গুণ বেশি। তাই সকলের উচিত ভগবানের সেবা করা, ভগবানের সেবার জন্য জীবনকে উৎসর্গ করা, ভগবানকে নিবেদন করে প্রসাদ পাওয়া। নিজের জন্য কিছু আমরা যা প্রসাদ পাই, আহার করি, আমরা যা দান করি, আমরা যা যা কিছু আমাদের নিজেদের জন্য ব্যবহার করি, সব ভগবানের জন্য আমরা নিবেদন করে আমরা নিজেরা এটা আমরা ব্যবহার করতে পারি। তো আপনাদের কাছে আমার সকলের কাছে আমার অনুরোধ, তো আপনারা ভগবানের সেবা, জীবনও হইল শেষ, না ভজিলি ঋষিকেশ, ভক্তি বিনোদ উপদেশ, একবার নাম রসে মাতরে। হ্যাঁ, মিছে মায়াবদ্ধ হয়ে আছো মিছে কাজ লয়ে, হ্যাঁ, এখনও চেতনও পেয়ে রাধা মাধব নাম বলরে। জয় শ্রী রাধে, জয় কৃষ্ণ। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের সকলের জয় হোক। আপনারা আমাকে আশীর্বাদ করুন। হরে কৃষ্ণ, জয় হোক।